একদম শেষ মুহূর্তে ভাষা থেকে যে প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেবে, ঝাড়াই বাছাই করে দিলাম। মোটামুটি আশিটির মতো প্রশ্ন, পাঁচটি যেহেতু এখান থেকে থাকে। এটা সবাই জানো যে ভাষাবিজ্ঞানের শাখা, এটা তিনটি নিশ্চয়ই জানো, তুলনামূলক, ঐতিহাসিক এবং বর্ণনামূলক। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত উইলিয়াম জোন্স। এই এই বিষয়গুলো যেগুলো গোল দাগ দেবো, একটু ইম্পর্টেন্ট বলে দেখে নেবে। আলোচনার বিষয়বস্তু কি না, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং তাদের উৎস ভাষাকে বা মূল ভাষাকে পুনর্নির্মাণ করে, তুলনামূলক। উইলিয়াম জোন্স কোন কোন ভাষার মধ্যে প্রচুর মিল পেয়েছিলেন না, সংস্কৃত, গ্রিক, লাতিন এবং ফরাসি, এই চারটে ভাষার মধ্যে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু না, কোনো এক বা একাধিক ভাষার কলাগত ধারাবাহিক রূপান্তর আলোচনা করে। আমি পুরোটা পড়ছি না, দেখতে পাচ্ছ। বর্ণনা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কখনো কোথায় হয়েছিল? বিংশ শতাব্দীর গোড়ার দিকে, প্রথমত প্রধানত ইউরোপে, পরে এবং পরে মার্কিন দেশে। আলোচনার বিষয়বস্তু কী ছিল বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের? না, যে ভাষার অতীত নিদর্শন নেই অথবা যে ভাষার এখনো পর্যন্ত লিপিবদ্ধ হয়নি সেই ভাষার বিচার বিশ্লেষণ করে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। কোড এবং কোড বদল, কোনো ব্যক্তির বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কোড বলে। আর সেই ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে নেয় তো সেই প্রক্রিয়াকে কোড বদল বলে। মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলে কি অভিহিত করেছেন না Noam Chomsky. L A D, language acquisition device, এটা যন্ত্র নাম দিয়েছিল, পরে চেঞ্জ করে সিস্টেম নাম দিয়েছিলেন। লাং কি না, ভাষার নানান উপাদান এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলি পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে লাং বলে। কে নামকরণ করেন? দা শ্বশুর। প্যারোল কি? ভাষাবিজ্ঞানকে যেভাবে নিয়ম টিয়ম মেনে একটা ভাষাক্রমের প্রত্যেকটি আলাদা আলাদা মানুষ প্রকাশ করে তাকে শ্বশুর প্যারোল বলেছেন। প্রথম অভিধান কি? নিরুক্ত। কার লেখা? যাস্কের লেখা, যা দিয়েই বিজ্ঞান অভিধান বিজ্ঞানের সূত্রপাত। ডিকশনারি শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? স্যার টমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। ভীষণ গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। ডিকশনারি ডিকশনারিয়াস অর্থাৎ অভিধান বোঝাতে বোঝাতে কে প্রথম ব্যবহার করেন? না জন গারল্যান্ড, ত্রয়োদশ শতাব্দীতে।
অভিধান কয় প্রকার? দুই প্রকার, এক ভাষিক এবং দ্বিভাষিক। ইংরেজি থেকে ইংরেজি একভাষিক, বাংলা থেকে বাংলা একভাষিক, আর দ্বিভাষিক বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এগুলো। বাগধ্বনি কয় প্রকার? দুই প্রকার, বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনি দুটো মূল বিষয়, স্বর স্বরবর্ণ স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনি। সংজ্ঞা দিলে কি আসবে? সংজ্ঞা এরকম হবে না, ভাষার ধ্বনি বিশ্লেষণের সময় বিশ্লেষণের সুবিধার জন্য প্রত্যেকটি ধ্বনিকে আলাদা আলাদা খণ্ড একক হিসাবে ধরা হয়, একেই খণ্ডধ্বনি বা বিভাজ্য ধ্বনি বলে। পাঁচশো টাকা, মুখের উচ্চারণ পাঁচশো টাকা। অবিভাজ্য ধ্বনি কাকে বলে না, ভাষার কিছু ধ্বনি উপাদান রয়েছে যেগুলোকে কৃত্রিমভাবে খণ্ডন করা যায় না, তাদের অবিভাজ্য ধ্বনি বলে। এই উপাদানগুলি কোনো অবিভাজ্য অংশ নয়, বরং এগুলি একাধিক ধ্বনিখণ্ড হিসাবে অবস্থান করে। উদাহরণ হিসাবে এগুলো রয়েছে। আচ্ছা, মুখের মান্য বাংলা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি ইম্পর্ট্যান্ট বিষয়, সাতটি আর তিরিশটি। অর্ধ স্বরধ্বনির সংখ্যা চারটি, ইম্পর্ট্যান্ট বিষয়, কম্পিত ধ্বনি আর একশো ষোলো পাতায় দেখবে এই বিষয়গুলো আছে, হ্যাঁ লিস্টটা দেখে নেবে, এই যে লিখে দিচ্ছি একশো ষোলো পাতায়। শ্বাসাঘাত কাকে বলে? শ্বাসাঘাত হলো দল, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয়। বাংলায় সাধারণত শব্দের প্রথম দলটিতে শ্বাসাঘাতের উপস্থিতি লক্ষ্য করা যায়, যেমন মাখন, মায়ের উপর বেশি জোর দেওয়া হয়। ধ্বনি সমাবেশ, পাশাপাশি বিভিন্ন ধ্বনি যুক্ত হয়ে যে যুগ্মধ্বনি তৈরি করে তাকে ধ্বনির সমাবেশ বলে। দ্বিস্বর ধ্বনি, স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে যে স্বরধ্বনি সৃষ্টি হয় তাকে দ্বিস্বর ধ্বনি বলে। বাংলায় চারটি দ্বিস্বর ধ্বনি আছে, ঔ, ঐ, এ আর ঔ। অর্ধ স্বরধ্বনি কোনগুলি? এই যে হসন্ত দিয়ে চারটে আছে, চারটে। গুচ্ছধ্বনি কাকে বলে? না, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে, যাদের মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। নেক্সট, দুটো গুচ্ছধ্বনির উদাহরণ, এটা দন্তনে ত আর দন্তস্বয়ে ত। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশের তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? দুশোর বেশি। তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা কত? আটটি। ইম্পর্টেন্ট বিষয়, উদাহরণ এরকম। চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে বাংলা স্বর গুচ্ছধ্বনির সংখ্যা কত? একটি সংস্কৃত। যুক্তধ্বনি কাকে বলে? না, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের আদিতে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলোকে যুক্তধ্বনি বলে। যুক্তধ্বনির সমাবেশ গুচ্ছধ্বনির তুলনায় বেশ পাকাপোক্ত হয়, এই কারণে ধ্বনিগুলির মাঝে কোনো দলসীমা থাকে না। দুই ব্যঞ্জন সমাবেশে যুক্তধ্বনির সংখ্যা কত? Twenty eight.
তিনটি ব্যঞ্জন সমাবেশে দুটি। বাক্যতত্ত্ব কাকে বলে? না ভাষার শব্দ জুড়ে বাক্য গঠনের নিয়মাবলীকে বাক্যতত্ত্ব বলে। এটা তোমাদের নিশ্চয়ই এবছর ইম্পর্টেন্টও বটে। বাক্যতত্ত্বের মূল আলোচ্য বিষয় কি? ভাষাবিজ্ঞানের যে শাখায় বাক্যে পদের সঙ্গে পদের সম্পর্ক এবং সেই সম্পর্কের সৌজন্যে জোটবদ্ধ হয়ে একাধিক পদ কিভাবে একটা বাক্য তৈরি করে সেই প্রক্রিয়ার নানা দিক ব্যাখ্যা করা হয়, ব্যাখ্যা করার আলোচনা হলো তত্ত্ব, বা যে তত্ত্বে আলোচনা করা হয় সেটার নাম হচ্ছে বাক্যতত্ত্ব। কোনো বাক্যে উপাদানের ক্রম কিভাবে সজ্জিত থাকে, কর্তা, ক্রিয়া, কর্ম, এটা সবাই জানো। সংজননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে সংজননী ব্যাকরণ বলে। এর প্রবর্তককে নোয়াম চমস্কি। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংবর্তন কি? ইম্পর্টেন্ট নয়। পদবিধি কি? বাক্যতত্ত্বের অপর নাম পদবিধি। সমাজ ভাষা বিজ্ঞান কাকে বলে? এটি ইম্পর্টেন্ট। ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার উপর প্রভাব বিস্তার করে, ভাষাবিজ্ঞানের যে শাখাটি এই নিয়ে চর্চা করে তাকে সমাজ ভাষা বিজ্ঞান বলে, অর্থাৎ ভাষা ও সমাজের পারস্পরিক সম্পর্কের বিষয়। নৃভাষা বিজ্ঞানের মূল কাজ কি? না আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে। রূপমূল কাকে বলে? ভাষায় ব্যবহৃত ক্ষুদ্রতম এবং অর্থপূর্ণ একককে রূপমূল বলে। যে প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয় এবং আরেকটি নতুন শব্দের জন্ম দেয় তাকে কি প্রত্যয় বলে? তদ্ধিত প্রত্যয়। চালাক যুক্ত ই চালাকি। স্বাধীন রূপমূল যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি ভাষার অন্য ধ্বনি সমষ্টির সঙ্গে সম্পূর্ণ যুক্ত না হয়েও স্বাধীনভাবে ব্যবহার ব্যবহৃত হতে পারে তাকে স্বাধীন বা মুক্ত রূপমূল বলে। বেড়ালগুলো, বেড়াল আর গুলো, এখানে বেড়াল হচ্ছে স্বাধীন রূপমূল। এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাবে যে রূপমূল পরিবারের রূপের বিকল্পকে বলা হয় কি বলা হয়? স্বাধীন রূপমূল, পরাধীন, সহরূপ না বদ্ধ রূপমূল? নেক্সট, পরাধীন রূপমূল কি? যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি সর্বদা অন্য ধ্বনি সমষ্টির সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয়, কখনো স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, তাকে পরাধীন রূপমূল বলে। তামা টে, টে হলো এখানে পরাধীন রূপমূল, অর্থাৎ টের কোনো অর্থ হয় না, কিন্তু যখনই অন্য কারোর সঙ্গে যুক্ত হয় তখনই টেটা তার একটা শব্দ, একটা অর্থ প্রদান করে। ক্র্যানবেরি রূপমূল এমন এক ধরনের পরাধীন রূপমূল যার কোনো আবিধানিক অর্থ নেই এবং কোনো ব্যাকরণসম্মত অর্থ নেই, অথচ এরা এক শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে। আলাপ, প্রলাপ, সংলাপ, বিলাপ। লাভ শব্দটি যুক্ত হয়ে আলাদা আলাদা শব্দ করেছে। লাভটি হলো এখানে ক্র্যানবেরি রূপমূল। পরাধীন রূপমূলের উদাহরণ কুকাজ, অচেনা, বিদেশ। তাহলে এই তিনটি হলো পরাধীন রূপমূল। জটিল রূপমূল, দুইয়ের বেশি রূপমূলের সমবায়কে জটিল রূপমূল বলে। জাতীয়তাবাদ একটি জটিল রূপমূলের উদাহরণ, ওইখানে একটা দেখেছি আর একটা এটা অসহযোগিতা। মুন্ডমাল শব্দ কাকে বলে? ইম্পর্ট্যান্ট জিনিস। একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনিগুলির সমাবেশ ঘটিয়ে যখন একটি শব্দ তৈরি করে তখন তাকে মুন্ডমাল বা অ্যাক্রোনিম শব্দ বলে। যেমন ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বিনয় বাদল দীনেশ। ন্যূনতম জোড় শব্দ, যেখানে দুটি শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে ন্যূনতম শব্দজোড় বলে। তালা থালা, তাহলে ত থ বাংলায় ধ্বনিমূল বলে শনাক্ত করা হয় এই শব্দজোড়ের ভিত্তিতে। গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। থিসরাস না শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার নিদর্শন হলো থিসরাস। বাংলায় লিখিত একটি থিসরাসের উদাহরণ হলো অশোক মুখোপাধ্যায়ের সমার্থ শব্দকোষ। থিসরাসের ব্যুৎপত্তিগত অর্থ রত্নাগার। সংস্কৃত ভাষায় রচিত একটি থিসরাসের উদাহরণ হলো অমরকোষ। কে প্রথম থিস থিসরাস রচনা করেন তা কখন প্রকাশিত হয়? রচনা করেন পিটার মার্ক রজেট আঠারোশো পাঁচে, আঠারোশো বাহান্নতে তা প্রকাশিত হয়। এটি হচ্ছে প্রথম আধুনিক থিসরাস। বিকল্পন এটা না পড়লেও হবে। নব্য শব্দ প্রয়োগ এটাও খুব একটা দরকার নেই। বর্গান্তর দরকার নেই। এই পদদ্বৈতটা দেখে রাখবে। একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে পদদ্বৈত বলে। সকাল সকাল, গ্রামে গ্রামে, চুপি চুপি, এই ধরনের। জোড়কলম রূপ ইম্পর্ট্যান্ট, এটাও। জোড়কলম রূপ বলতে বোঝায় এমন এক রূপমূল যা দিয়ে একাধিক রূপ বাক্য তাত্ত্বিক বৈশিষ্ট্য বোঝানো হয়। সহজ কথায় জোড়কলম রূপমূল বলতে এমন এক ধরনের রূপকে বোঝায় যার একাধিক রূপমূলের সমবায় থাকে। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা। ইতিমধ্যে কিন্তু আমরা প্রচুর এমসিকিউ এসএকিউ দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও দেখে নেবে। এরপরে আমরা চলে যাই ইম্পর্টেন্ট বিষয়, প্রয়োগ তত্ত্ব কাকে বলে। শব্দার্থ নিরূপণের যে তত্ত্ব অনুযায়ী শব্দের অর্থ অনুষঙ্গের উপর নির্ভরশীল তাকে তাকে প্রয়োগ তত্ত্ব বলে। কানু তো বাড়ি এসে গেছে, কটা বাজে, যেমন মা জিজ্ঞেস করলেন ভিজেছে নাকি। অন্য শব্দের আদি অর্থ খাদ্য, বর্তমান হলো এক প্রকার মানে খাদ্য, অর্থাৎ এখানে শব্দটি ছোট সংকোচ হয়েছে। গোষ্ঠী গবাদি পশু থাকার জায়গা, বর্তমানে গোষ্ঠী মানে সমূহ, এটা বেড়েছে, শব্দার্থের রূপান্তর অর্থ সংক্রম ঘটেছে। কালী, তারপর শব্দার্থে তত্ত্বের আলোচ্য বিষয়, আমরা মূল বিষয়ে আসি। মৃগয়া, এটা সংকোচ হয়েছে, বন্য বন্যপ্রাণী শিকার, এখন হরিণ নাম এসছে। গবেষণা, গরু খোঁজ, গরু খোঁজা, নিয়মানুগ বিশ্লেষণ। আচ্ছা, নেক্সট হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞানকে, এটা নিশ্চয় সবাই জানো যে পাঁচটি চার হ্যাঁ পাঁচটি রয়েছে। কিপলি ক্লিপিংস কি ইম্পর্ট্যান্ট বিষয়। ক্লিপিংস এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের চেহারার পরিবর্তন ঘটে, শব্দটি আকারে ছোট হয়ে যায় কিন্তু শব্দ বা অর্থগত কোনো ব্যাকরণ পরিবর্তন হয় না। Microphone, mike, telephone, phone, aeroplane, plane, এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞানের শাখা, এটাও সবাই জানো পাঁচটি শাখা। বাক্যের অব্যবহিত উপাদানের কথা কে বলেন? ব্লুমফিল্ড। ব্লুমফিল্ড। সহরূপ কি? এখানে শেষ। তোমাদের পরীক্ষা আশা করি দারুণ হবে। আপাতত আমাদের তোমাদের সঙ্গে দেখা।